বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখা মূলত আমরা মারিফুল কোরআন আমাদের তিনটা ক্যাটাগরির পাওয়া যায়। এখন আপনার যেটা চয়েস ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। অফসেট পেপার, আর্ট পেপার, সাদা কাগজ, তিনটা আমাদের পেজ সমান সংখ্যক পেজ, শুধু জাস্ট পেজের কোয়ালিটির ডিফারেন্স। এর কারণে আপনার হাদিয়া এটা হচ্ছে আমাদের অফসেট কাগজের, এটা আর্ট পেপার ওয়াটারপ্রুফ, আর হচ্ছে এটা আমাদের সাদা কাগজ। সবগুলো পেজ সংখ্যা সমান, বাট শুধু আমাদের পার্থক্য হচ্ছে আমাদের কাগজের কোয়ালিটির উপর। আপনি যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাহলে ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের অফসেট কাগজের মধ্যে। আমি যদি দেখাই, আমাদের এটা সুবিধা হচ্ছে নর্মালি দেখা যায় মারিফুল কোরআন যেগুলো পাওয়া যায় ওগুলো হচ্ছে আমাদের এক একসাথে আরবি থাকে, কিন্তু আমাদের এক সাইডে আরবি, সাইডে অনুবাদ দেওয়া আছে, তারপর নিচে আয়াত সংখ্যার উপর ভিত্তি করে তাফসির করা আছে। এটা হচ্ছে আমাদের বিশেষ সুবিধা। এই ক্ষেত্রে আপনার পড়তেও সুবিধা হবে, আয়াতগুলোর সাথে সাথে আপনি অনুবাদ জানতে পারবেন এবং তার নিচে তাফসির, সংক্ষিপ্ত তাফসিরের মধ্যে আমাদের বেস্ট একটা তাফসির। আপনারা যদি চান এটা সংগ্রহ করতে পারবেন। আর যেটা আমাদের অফসেট, এটা হচ্ছে দুই কালারের, এই ধরনের হবে মূলত আমাদের। দেখেন পেজের কোয়ালিটি আমাদের অফসেট অবশ্যই ভালো, মানে আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের কোরআন বইয়ের রিভিউ করার, কারণ নর্মাল কোয়ালিটি হলে বেশি দিন টেকসই হয় না। আর যখন এটা আপনার কাগজ ভালো মানের হবে অনেক দিন পড়তে পারবেন। এই ধরনের এখন আপনার যেটা সুবিধা হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও দেশি বিদেশি কোরআন সহ সকল ধরনের ইসলামিক বই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুবিধা রয়েছে। আর সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। এই ধরনের দেখেন আমাদের কাগজের কোয়ালিটি অবশ্যই ভালো মানের। এছাড়াও কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই, বাংলা সাহিত্যের বই, ইংরেজি বই, কোরআন সহ সকল ধরনের বই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করার সুবিধা রয়েছে। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন বই রিভিউ করে। দেখেন আমাদের এটা অফসেটের মধ্যে এরকম একটা বক্স থাকে। আর যদি আমি দেখাই কত মোটা আমাদের অফসেট, যেহেতু মোটা কাগজ সেক্ষেত্রে আমাদের দেখা যায় অনেক মোটা হয়ে থাকে। দেখেন এইরকম পেজ কোয়ালিটি হবে। আর আপনি যদি সাদাটা নিতে চান, কমের মধ্যে সাদাটা ভালো, সেটাও নিতে পারবেন, সুবিধা রয়েছে ইনশাল্লাহ। এই ধরনের হবে পেজের কোয়ালিটি। এটা দুই কালারের অফসেট কাগজের যেটা আমাদের। এছাড়া আমাদের ফেসবুক পেজে সবগুলোর ছবি সহ ডিটেলস দেওয়া আছে, সেখানে গিয়েও সংগ্রহ করার সুবিধা রয়েছে। এটা আমাদের সাদা কাগজের মধ্যে, সাদা হলে অন্যদের চেয়ে আমাদের এটার কাগজের কোয়ালিটি ভালো হবে। দেখা যায় অনেকে একবারে নর্মাল কাগজে বের করে এগুলো হচ্ছে আমাদের কাগজের কোয়ালিটি নর্মাল হলে দেখা যায় যে রেটও কম হয়। আমাদের রেট একটু বেশি হলেও কাগজের কোয়ালিটি ভালো হবে। দেখেন এই ধরনের হবে।
মূলত। আর যদি আমি আপনাদেরকে আর্ট পেপারটা দেখাই, সেটাও দুই কালারের হয়ে থাকে মূলত, এটা সাদা কাগজের। এছাড়াও কিন্তু চাইলে এই যে আমাদের আর্ট পেপারে দেখেন, যারা ভালো মানের একবারে আর্ট পেপারে নিতে চান এটা সংগ্রহ করতে পারেন, এটা দুই কালারেরই। এছাড়াও আপনাদের পছন্দের সকল ধরনের কোরআন বই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, না হলে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই ধরনের হবে মূলত এটা আমাদের। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে আমরা আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।